প্রিয় দিনী ভাই ও বোন, এশারের নামাজ পড়ে একটি তাসবিহ পড়লে আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব। রহমতের দরজাগুলো তোমার জন্য খুলে দেওয়া হবে, তোমার জন্য সৌভাগ্য তোমার জীবনে আসতেই থাকবে, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মনের সকল চাওয়া হাজতগুলো আমি আল্লাহ পাক পূরণ করে দিব। এশারের নামাজ পড়ে একটি তাসবিহ যদি পড়েন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। প্রিয় মা বোনেরা, আমার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়েছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে ধনভাণ্ডারের চাবি। আমি আল্লাহ যাকে চাই তাকে ধনী বানাবো, যাকে চাই তাকে রিজিক দিব, আবার যাকে চাই তাকে ফকির বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় কোরআন আল কারীমের সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহকে ভয় করবে, পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, বন্দেগী করবে, আমি আল্লাহকে ভয় করে জিকির আজকার করবে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এশার নামাজ পড়তে হবে, এটা এক নাম্বার শর্ত। তারপরে তাসবিহটি পড়তে হবে। এশারের নামাজ বড্ড দামি নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যদি তোমরা সময় মতো সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ করে এশারের নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একটা মাত্র ফজিলত বলি, হাদিসটি শুনুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, এ সাহাবায়ে কেরাম, তোমাদের বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, সেখানেই যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো শরীরের মধ্যে ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে একটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, এশার নামাজটা পড়বেন। এশার নামাজ বড় দামি নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা নারী পুরুষ যদি এশারের নামাজ পড়ে যদি ঘুমায়, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, মুসলিম ভাইরা, শুধু তাই নয়, ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়েন, এশা এবং ফজরের নামাজ পড়লে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য এক নম্বর শর্ত হলে এশারের নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার আগে সুন্দর করে ওযু করে নেবেন। ওযু সুন্দর করে করবেন, ওযুটা করে এশার নামাজ পড়বেন। তারপর খাওয়া দাওয়া শেষ করবেন। শেষ করার পরে যখন বিছানার মধ্যে ঘুমাতে যাবেন, তারপর তার আগে আবারও সুন্দর করে একবার ওযু করে নেবেন। কারণ এই তাসবিহটি এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করে যখন রাতের বেলা বিছানার মধ্যে ঘুমাতে শুয়ে যাবেন, শুয়ে শুয়ে অথবা বিছানার মধ্যে বসে অথবা শুয়ে তাসবিহটি পড়তে হবে। তার আগে সুন্দর করে ওযু করে নিতে হবে। সুন্দর করে ওযু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন।
ওযুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর আমার মা বোনেরা যে বিছানার মধ্যে ঘুমাবেন, বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিবেন। ঝাড়ু দেওয়ার পরে বিছানার মধ্যে বসে অথবা শুয়ে একটি তাসবিহ পড়বেন। এই তাসবিহটি পড়ার আগে 11 বার ছোট্ট একটি ইস্তিগফার পড়বেন, 11 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে আল্লাহ 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা, দান দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তারপরে শ্রেষ্ঠ তাসবিহটি পড়ার আগে নবীজির প্রতি প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইরা, তারপরে তসবিটি আল্লাহ বলেছেন এই তসবিটি শ্রেষ্ঠ, জিকিরটি শ্রেষ্ঠ। নবী বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ। এই জিকিরটি 100 বার করবেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি করবেন। এই জিকির করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন এই জিকিরটি হলো শ্রেষ্ঠ জিকির। নবীজি বলছেন এই জিকির যারা 100 বার করবে রাতের বেলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঘুমানোর আগেই তার 50 বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 100 বার পড়লে 50 বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন, তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করে নেবেন। তারপরে আপনার যা কিছু প্রয়োজন, আপনার যত হাজত টাকা পয়সা ধন দৌলত জায়গা জমি গাড়ি বাড়ি নারী গুনাহ মাফ পরকালে জান্নাত যা চাইবেন সব দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ বলেন বান্দা এই জিকির করেছো, আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাও আমি আল্লাহ তাআলা তাই দিব। প্রিয় দিনী ভাই বোন, তারপরে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ তাসবিহটি পড়ার, এশার নামাজের পরে পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।